অমৃতা এবং মেঘেরা ইউটিউব চ্যানেল ও পেজ থেকে অমৃতা চট্টোপাধ্যায়। কেমন আছো সকলে? নিশ্চয়ই ভালো আছো। অমৃতা এবং মেঘেরা ইউটিউব চ্যানেল ও পেজে তোমাদের একটা কথা আমি বলেছিলাম যে যারা যারা আবার ক্লাস করতে চাইছো, নতুন করে একটা সেশন শুরু হয়েছে জুলাইয়ে, যারা আমার কাছে শিখতে চেয়েছো বা চাইছো তারা আমার সঙ্গে যোগাযোগ করেছো, এবং যারা যোগাযোগ করে রিপ্লাই করেছো, ওখানে কোয়েশ্চেন করেছো যারা, ওখানে রিপ্লাই করা আছে। যারা যোগাযোগ করে নিয়েছো তাদের ক্লাস অলরেডি জয়েন হয়ে গেছে, তাদের আর দেখার দরকার নেই। যারা যোগাযোগ করেছো রিপ্লাই পাওনি, দু একদিনের মধ্যে কিন্তু রিপ্লাই ওখানে আমি করে রেখেছি, ওটা দেখে নেবে। যেটা যেটা তোমাদের জিজ্ঞাসা ছিল সবটাই ওখানে রিপ্লাই করা আছে। আজ রথ, এই সুন্দর দিনে তোমাদের সঙ্গে কথা একটু না বললে কি হয়? আবারও আজকে আরও আর একটা সুন্দর সময়, দুর্গা প্রতিমার, দুর্গা মায়ের ঘট বা খুঁটি পুজোর যে প্রারম্ভিক যে সূচনা, সেটা কিন্তু আজ থেকেই। আজ থেকেই। তাই ওই আলো উৎসবের আলোর আয়োজনে আমরা কিন্তু একটু একটু করে এগিয়ে যাব আজ থেকে। তাই আবারও একবার সকলকে সুন্দর সময়ের অনেক অনেক শুভেচ্ছা। কবিতা উৎসব। জানিস কুমুদ, নতুন একটা গদ্য লিখছি, যার মুখ্য চরিত্রই তুই। লাল পাড় সাদা শাড়িতে তোকে মানাবেও বেশ। নৌকো ভরে আশাবাদ নিয়ে যাবে নায়ক তোর শহরে, তোর জন্য। সঙ্গে ছাতিম ফুল, আর হ্যাঁ, আম কাসুন্দিও, খানিকটা জোনাকিও। একটা টাকা তুলে রাখবে, সকাল হলেই মুখ দেখবে বলে। একজোড়া চোখ তোকে দেখতে গিয়ে তখন, একজোড়া চোখ তোকে দেখতে গিয়ে তখন হাজারে পরিণত হবে। একটা টাকা, 1000 টাকা সেই উৎসবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ অমৃতা এবং মেঘেরা ইউটিউব চ্যানেল ও পেজ ফলো করার জন্য, সাবস্ক্রিপশন করার জন্য, ভিউ করার জন্য। ভিউয়ার্স, এই স্বল্প দিনে অনেক ভিউয়ার্স আমি পেয়েছি, তাই প্রত্যেকজনকে একজন একজন করে ধন্যবাদ দেওয়া তো আমার পক্ষে সম্ভব নয়। তাই সকলকে ধন্যবাদ আমার তরফ থেকে এবং কৃতজ্ঞতা অমৃতা এবং মেঘেরা ইউটিউব চ্যানেল পেজটি ফলো করার জন্য। ভালো থেকো সকলে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও বা নতুন কোনো আয়োজন নিয়ে। টাটা।